বাংলাদেশ সিলেট জেলার নগর প্রতিক আয়োজিত আজকাল এই গলা সমাবেশে পঞ্চায়েত শাসন নির্বাচন

খুব লম্বা চোরার কথা বলার সুযোগ নেই খুব লম্বা চোরার কথা বলবো না আমি শুধু একটা বিষয় ফোকাস করে আজকের আমার আলোচনা শেষ করব। আপনারা জানেন দু সাল থেকে নিয়ে দু সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের মাথার উপর জগদ্দল পাথরের মতো যে ফেসিস আওয়ামী সরকার আমাদের মাথার উপর চেপে বসেছিল দু সালের জুলাই এবং আগস্টে যে গণ উত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশ পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা পরিষ্কার ভাষায় বলছি এবং সব জায়গায় জোর গড়ায় বলছি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের আন্দোলনে বাংলাদেশের শাহবাগীদের কোনো অবদান ছিল না বাংলাদেশের কমদের কোনো অবদান ছিল না বাংলাদেশের রামদের কোনো অবদান ছিল না বাংলাদেশের তথাকথিত সুশীলদের কোনো অবদান ছিল না আবু সাহিদ মুক্ত তাহমিদেরা শহীদ হয়ে

তারা এই বাংলাদেশে রাম সংস্কৃতি চালু করার জন্য তারা এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ চালু করার জন্য এই দেশকে সিকিম ভুটান বানানোর জন্য এদেশের স্বাধীনতা এদেশের মানচিত্র ভারতের আধিপত্যবাদ জন্য সবচেয়ে বড় যে ষড়যন্ত্র তারা করেছিল আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের শিক্ষা কার্যক্রম ধ্বংস করে ভারতীয় হিন্দু আমি শিক্ষা ব্যবস্থা চালাক করেছিল

বারবার তার সাথে মিটিং করেছি লম্বা কথা বলেছি আমরা সমন্বয়ের দলের সাথে বসেছিলাম আজকে তাকে মাস্টার মাইন্ড বলা হয়েছে তার সাথে বসেছিলাম শাখা চরমনায় ছিলেন শাখা চরমনায় নেতৃত্বে আমরা বসেছিলাম আমরা সেদিন সুস্পষ্ট ভাষায় দাবি করেছি আমরা সমন্বয়ের দলকে জানিয়েছি আমরা মন্ত্রণালয় জানিয়েছি আমরা টিএনসিবি আমরা এনসিবিতে জানিয়েছি সব জায়গায় আমরা জানিয়েছি যে ফেসিস্ট আওয়ামী লীগ ইসলাম যে যে শিক্ষা সিলেবাস চালু করেছিল ওই দু হাজার একুশ শিক্ষা বাতিল করে পূর্বের যে পুরো শিক্ষা সিলেবাসে ফিরে যেতে হবে শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তিনি আমাদেরকে গেজেট দেখিয়েছিলেন যে দু হাজার একুশ শিক্ষা কারিকুলাম বাতিল করা হয়েছে দু হাজার বারোতে ফিরে যাওয়া হবে আমরা বলেছিলাম ভারতে বিবর্তন বাদ ছিল আরো কিছু বিষয় ছিল সেগুলো সংস্কার করতে হবে তারা আমাদেরকে দাবি আশ্বস্ত করেছিলেন আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার আবু সাঈদ এর রক্তের উপর ক্ষমতা এসেছে অন্তর্বর্তীকালীন সরকার মুক্ত রক্তের উপর ক্ষমতা এসেছে কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতা আসে যত কোন শাসন করেছে সব জায়গায় সংবিধান সংবিধানের কথা ভঙ্গই করেছে

Dawayshi Marcheilla,onderi Surab,attako musha li ilyi lettera,muntun lihaka sed ki, challenge, capacity,